নির্বাচন কবে হবে সেটা নিয়ে যখন অনিশ্চয়তা দানা বেঁধেছে, তখন ফেব্রুয়ারিতে নির্বাচন যদি না হয় তাহলে এই সরকার টিকবে না, এই সরকার পড়ে যাবে, কিংবা এই সরকারের বিরুদ্ধে আন্দোলন তৈরি হবে, এই সরকারকে ফেলে দেওয়ার আন্দোলন, সেরকম পরিস্থিতির দিকেই কি যাচ্ছে সব কিছু? তেমনই মন্তব্য আমরা শুনলাম বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার উপদেষ্টার মুখ থেকে। তিনি একেবারে সরাসরি বলে ফেললেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে এই সরকার থাকবে না। কি হতে যাচ্ছে? বিএনপির কৌশল কি? সরকার বিরোধী আন্দোলনের দিকেই কি তারা যাচ্ছে, যখন নানাভাবেই আলোচিত হচ্ছে যে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে না? সেই আলোচনা করার চেষ্টা করবো এই ভিডিওতে। বলছিলাম, ফেব্রুয়ারিতে যদি নির্বাচন না হয় তাহলে কি হবে? বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হাবিবুর রহমান তিনি মন্তব্য করেছেন গতকালকে, যেটা সেটা বেশ ভয়াবহ। তিনি মন্তব্য করেছেন, সংবাদের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। তিনি বলেছেন যে ফেব্রুয়ারির পর অন্তর্বর্তী সরকার থাকবে না। দৈনিক সমকাল এই শিরোনামটা করেছে। কি বলতে চাইলেন তিনি? ফেব্রুয়ারির পর এই সরকার কেন থাকবে না যদি নির্বাচন না হয়? তাহলে কি বিএনপি আন্দোলনে যাচ্ছে? প্রথমে শুনিনি কি বলছেন তিনি। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার উপদেষ্টা হাবিবুর রহমান হুঁশিয়ারি দিয়ে বলেছেন, আগামী বছরের ফেব্রুয়ারির মধ্যে জাতীয় সংসদ নির্বাচন না হলে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার থাকবে না। জাতীয় প্রেস ক্লাবে একটি অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেন। তিনি বলেন যে ছাত্ররা বিপথে চলে গেছে, তারা বিএনপিকে চাঁদাবাজ বলে, কিন্তু সবচেয়ে বড় লুট করেছে জামাত ইসলামী। তিনি বলেছেন ছাত্রদের দল এনসিপিও লুট করছে, সারা দেশের এনসিপির পদযাত্রায় সরকার খরচ করছে এমন অভিযোগ করেছেন তিনি। বলেছেন এক সময় এসব খরচের হিসাব দিতে হবে। ছাত্রদের এত টাকা ও গাড়ির বিষয়ে দুদকের তদন্তের দাবিও তিনি করেছেন। অর্থাৎ সরকার এনসিপির জন্য যে নিরাপত্তার নামে যে খরচ করছে সেই খরচের হিসাব দিতে হবে বলে তিনি মন্তব্য করেছেন। তিনি আরও বলেছেন, স্বাধীনতা বিরোধী পাকিস্তানি প্রেতাত্মা রাজাকারেরা এখন সংবিধান, জাতীয় পতাকা ও জাতীয় সঙ্গীত নিয়ে জাতিকে বিভ্রান্ত করছে। এই ব্যাপারগুলো তিনি বলেছেন যে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে কটূক্তি, স্লোগান প্রত্যাহার করতে এনসিপি নেতাকর্মীদের উপরে আহ্বানও তিনি জানিয়েছেন। অর্থাৎ এনসিপির যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডের ব্যাপারে এত কঠোর ভাষায় বিএনপির কোনো নেতাকে এর আগে সমালোচনা করতে দেখা যায়নি। এবং ভয়াবহ একটা কথা বলেছেন যে এনসিপির জন্য যে বরাদ্দ সরকার তৈরি করেছে, অর্থাৎ যে খরচ করছে নিরাপত্তার নামে বিভিন্ন জায়গায়, তার একদিন হিসাব দিতে হবে। তাহলে কি পরবর্তী সরকার আসলে প্রফেসর ইউনূসের সরকার কাঠগড়ায় দাঁড়াবে? তারা কি এই ধরনের হিসাব দিতে বাধ্য হবে? তাদেরকে কি কাঠগড়ায় দাঁড় করানো হবে? প্রশ্নগুলো কিন্তু খুবই প্রাসঙ্গিক। বিএনপি দলীয়ভাবে কি ভাবছে সেটা এখন গুরুত্বের বিষয়। বিএনপি নেতা, চেয়ারপারসনের উপদেষ্টা, খুবই গুরুত্বপূর্ণ নেতা তিনি যখন এই কথা বলেন সেটা বিএনপির দলীয় অবস্থান কিনা সেটাও বিএনপি হয়তো একসময় ব্যাখ্যা করবে। কিন্তু তিনি যখন, হাবিবুর রহমান যখন এরকম মন্তব্য করছেন তখন বিএনপির মহাসচিব ফখরুল ইসলাম তিনি কিন্তু বিভিন্নভাবে এখনও সরকারের প্রশংসা করছেন, সরকারের প্রশংসার কথা তার মুখ থেকে এখনও শোনা যাচ্ছে। এনসিপিকে নিয়ে এত সমালোচনা হচ্ছে, এনসিপির জন্য বিশেষ কার্যক্রম নিয়েছে সরকার, এনসিপিকে সরকারি দল হিসেবে ট্রিট করা হচ্ছে, এই ব্যাপারগুলো নিয়ে মির্জা ফখরুলকে কখনো মানে সচেষ্ট কিংবা তার মুখ থেকে কোনো কথা তেমন আমরা শুনিনি। কিন্তু বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা সেই কথাগুলো স্পষ্ট করে বললেন। কিন্তু নির্বাচনের ব্যাপারে তিনি যেটা বললেন, ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে এই সরকার থাকবে না, সেখানেই প্রশ্ন আসে তাহলে কি বিএনপি ভেতরে ভেতরে প্রিপারেশন নিচ্ছে সরকার বিরোধী আন্দোলন তৈরি করার? কারণ আমরা বহুভাবেই শুনছি যে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে না, সেরকম পরিস্থিতির দিকেই যাচ্ছে, মোটামুটি সরকারের প্রস্তুতিও সেরকম, অনেকেই সেটা বলার চেষ্টা করছেন। তাহলে কি আমরা একটা মানে জুলাই আন্দোলনের বর্ষপূর্তিতে আর একটা আন্দোলনের দিকে দেশ যাচ্ছে তেমনটাই দেখতে পাচ্ছি, এবং সেই আন্দোলনটা সেই আগের মতো নির্বাচনের জন্য, যে অভিযোগ আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে ছিল যে তারা নির্বাচন দেয়নি কিংবা নির্বাচন দিয়েছে কিন্তু সেই নির্বাচনটা একপাক্ষিক নির্বাচন, বিতর্কিত নির্বাচন, সুষ্ঠু যে নির্বাচন সেই নির্বাচন দেয়নি, সেই নির্বাচনের আকাঙ্ক্ষাতেই মূলত জুলাইয়ের যে বিপ্লবটা, সেই বিপ্লবটা অনুষ্ঠিত হয়েছিল। কিন্তু সেই চাহিদা, সেই চাওয়া রাজনৈতিক দলগুলোর পূরণ হচ্ছে না, সেই সমালোচনা এখন তৈরি হয়েছে। যখন সরকার এক বছর মেয়াদ পূর্ণ করছে তখন পর্যন্ত এক বছর পার হয়ে গেলেও সরকার তার নির্বাচনের যে প্রধান কাজ, যে কাজের জন্য তারা এসেছে, সেই ব্যাপারে কোনো কথা বলছে না। তাহলে আশঙ্কা করা যেতেই পারে যে দেশ আরেকটা মানে আন্দোলন, সেই আন্দোলনের দিকে যাচ্ছে এবং আন্দোলনমুখী হচ্ছে দেশ। সেই ক্ষেত্রে বিএনপি হয়তো নেতৃত্ব দিতে পারে। কিন্তু হাবিবুর রহমান যখন এই মন্তব্য করছেন তখন ব্যক্তিগতভাবে আমার অনেক কনফিউশন রয়েছে বিএনপির দলীয় অবস্থান আদৌ সেরকম কিনা, কিংবা হাবিবুর রহমান যেরকম কঠোর অবস্থান ব্যক্ত করেছেন সেরকম কঠোর অবস্থানে বিএনপি আছে কিনা, নাকি বিএনপি প্রতিনিয়ত ছাড় দেওয়ার মনোভাবেই রয়েছে। গতকালকে ছাত্রদলকে আমরা দেখেছি যে এনসিপির জন্য শহীদ মিনার ছেড়ে দিয়েছে তারা। সেখানেই আমরা বিভিন্ন যুক্তি উপস্থাপন করে বলার চেষ্টা করেছি যে এই কাঁটার পরিবর্তে ফুল দেওয়ার কথা যেটা বলেছেন ছাত্রলীগের ছাত্র দলের সভাপতি, সেই কথাটা বুমেরাং হয়ে তাদের দিকে ফিরে আসে কিনা, সেই কথার জন্যই বিএনপি বড় ধরনের বিপদে, রাজনৈতিকভাবে বড় ধরনের ধাক্কা খেতে যাচ্ছে কিনা, সেই প্রশ্নগুলো কিন্তু চারিদিকে উত্থাপিত হচ্ছে। দর্শক, এই ব্যাপারে আপনার মন্তব্য কি? বিএনপি কি সত্যিই সরকার বিরোধী আন্দোলন গড়ে তুলবে যদি ফেব্রুয়ারিতে নির্বাচন না হয়, যদি এই জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তিতে এসে যদি নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা না হয় জুলাই ঘোষণাপত্রের সাথে, তাহলে কি বিএনপি আন্দোলনে যাবে? সেরকম কোনো লক্ষণ কি আপনি দেখছেন? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের।